শুরু থেকে আজকে সবাই জানেন আজকে আমার খুব একটা আলসেমি দিন, যার কারণে আজকে রান্নাবান্না একদম ফাঁকিবাজি রান্নাবান্না। আপনারা কি আমার ফাঁকিবাজি রান্নাবান্না কিছু বুঝতে পারছেন? এই যেগুলো হচ্ছে ফাঁকিবাজি রান্না।
মানে হচ্ছে আমার একদম ইচ্ছে করছিল না যে মশলা কষিয়ে মাংসটা রান্না করি, তাই হাতে মেখে বসিয়ে দিচ্ছি। আর এভাবে রান্না করলেও মজা হয়, কিন্তু আমার কাছে এভাবে রান্নাটা ফাঁকিবাজি রান্না বলেও মনে হচ্ছে আর কি, সেজন্যই বললাম ফাঁকিবাজি রান্না। তো এরপর আমি কি করলাম, একটু তেলের মধ্যে শুকনো মরিচ, কাঁচামরিচ দিলাম, একটু বেশি করে রসুন দিচ্ছি, দিয়ে ভাজি করছি, পেঁপে রান্না করব।
আরেকটা ফাঁকিবাজি রান্না দেখেন, আমি পেঁপে ভাজি করব। আগে সিদ্ধ করে ফেলছি, দেন শুধু শুকনো মরিচ আর লাল মরিচের বাগারটা মানে ভাজি করে দেন পেঁপেটা দিয়ে দিচ্ছি।
ভালো করে মশলার সাথে পেঁপেটা আমি মিশিয়ে নিব, ঘুরিয়ে ঘুরিয়ে বেশি মিশিয়ে নিব। চামচ দিয়ে বেশি করলে হয়তো ভেঙে যেতে পারে, একদম নরম হয়ে যেতে পারে। আর মানে আমি যে সিদ্ধ করেছি প্রেশার কুকারে, সেটার একটুখানি তেল উপরে উঠে আসলেই নামিয়ে ফেলবো। আরেকটা ফাঁকিবাজি রান্না দেখাচ্ছি আপনাদেরকে, কী রান্না করছি সেটা বুঝছে না। পেঁয়াজ কুচি, রসুন, লবণ, কাঁচামরিচ আর হলুদ,
এই যে কতগুলো হলুদ ফেললাম নিচে, এরকম মাঝে মাঝেই হয়।
সব কিছু দিয়ে আমি ডাল দিয়ে দিলাম। এটা আমি আসলে একদম পাতলা ডাল রান্না করেছি, মানে বাগারটা পরে দেওয়ার মানে চেয়ে আমি আগেই দিয়ে দিচ্ছি। উফ, আজকে যে আমার কি হয়েছে, প্রতিটা রান্না হচ্ছে ফাঁকিবাজি রান্না। আর আমার এই ফাঁকিবাজি রান্নাতে আপনাদের কেমন লাগছে, মজা পাচ্ছেন কি না আমি জানি না।
আজকে আমার প্রতিটা রান্নাই হলো ফাঁকিবাজি রান্না।
আমার পানিটা যেহেতু গরম করা পানি, আমার বেশিক্ষণ লাগবে না ডালটা হতে।
ডালের পানি গরম, উচ্চালেই আমি ডাল নামিয়ে।
তো এই তো আজকে আমার মোটামুটি রান্না অলমোস্ট কমপ্লিট।
এদিকে আজকে আমি মানহার সবচেয়ে পছন্দের আইটেম আজকে রান্না করব। আগে এটা গরম হয়ে যাক। ম্যারিনেশন করে রেখেছি হলো চিকেন ফ্রাই, মানে চিকেন ফ্রাই হলে মানহার আর কিছুই দরকার হয় না।
আর আমি চিকেন ফ্রাই ম্যারিনেশনটাও সিম্পলভাবে করেছি, আর এটা একটু হালকা ময়দা ডাস্টিং করে মানে শুকনো শুকনো করে দেন এটা ভাজি করে দিচ্ছি।
তেল
তেলটা হালকা একটু গরম হওয়ার আগে আমি একটু পাতিলের চারপাশে দিয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। আর একে একেই তো ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি। আর আজকের চিকেনগুলো একটু ছোট ছোট পিস, ছোট ছোট পিস হলে ভালোই ইজিলি সিদ্ধ হয়ে যায়। আমার আসলে এ বাসায় আসার পর থেকে চিকেন ফ্রাই কেন যেন বড় বড় পিস করলে ভালো হয় না, দেন তখন থেকে ছোট ছোট পিস করে করি। তো আমার এখানে 10টার মতো চিকেন ফ্রাই আমি করছি। তো সব কিছু আমার একে একে সুন্দর করে হয়ে যাচ্ছে। হঠাৎ করে মনে হলো একটু মরিচ ভর্তা খেলে ভালো লাগবে, তো সেজন্য একটু মরিচ ভর্তারও প্রিপারেশান নিয়ে নিলাম। মানে চিকেন ফ্রাইটা উঠিয়ে সে তেলের মধ্যেই আমি কিছু মরিচকে ভাজি করতে দিয়ে দিলাম। একটু হালকা তেলে দিলে বেশি ভালো, কিন্তু কি করব, তেল বেশি ছিল, তেল চিন্তা করলাম এই গরম তেল আবার ঢালবো, তার আগে দিয়ে দিই।
তো এই যে দিয়ে যখন মরিচগুলো সুন্দর ভাজা হয়ে গেল তখন আমি মরিচগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজ দিয়ে যে মাখাবো সেই পেঁয়াজটাও একটু দিয়ে দিচ্ছি, হালকা একটু সতে হয়ে যাবে। আর এদিকে লবণ দিয়ে মরিচটাকে কচলিয়ে রাখবো, এত গরম যে হাত দিতে পারছিলাম না। তো এরপর পেঁয়াজ উঠিয়ে সরিষার তেল দিয়ে আমি এখন ঠান্ডা হলে খাওয়ার সময় ঠিক মতো মাখাবো। তো এই তো আমার মোটামুটি আলহামদুলিল্লাহ কাজ শেষ হয়ে গেছে, মানে আলসেমির মধ্যেও সব কিছু করে ফেলেছি, আল্লাহ রিজিকে যা রেখেছে তাই করেছি। আর সব কিছু ক্লিন করে দেন চলে যাব। সবাই আমার ফাঁকিবাজি রান্নাগুলো কেমন লাগলো আমার সাথে শেয়ার করবেন, আর চেষ্টা করবেন মাঝে মাঝে আমার মতো এরকম ফাঁকি দিতে। আজকের মতো আল্লাহ হাফেজ।